আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য গুরুত্বপূর্ণ, আপনারা যারা বাংলাদেশ এবং ভারতে পেঁয়াজের ব্যবসা করেন। প্রিয় দর্শক, এর আগের ভিডিওতে আপনাদের জানিয়েছিলাম যে বাংলাদেশের স্থলবন্দরে প্রচুর পরিমাণে পেঁয়াজ, অর্থাৎ 100 কার্গো ট্রাকে 3000 টন পেঁয়াজ আটকে আছে এবং যেগুলো দুর্গন্ধ ছড়াচ্ছে। প্রিয় দর্শক, এছাড়া রোডে আছে আরো 1000 ট্রাক। এই পেঁয়াজগুলো বাংলাদেশে আসার কথা, অর্থাৎ যেগুলোর এলসি অনুমতি আগেই হয়ে গেছিল। হঠাৎ করে ভারত সরকার পেঁয়াজ রপ্তানি নিষিদ্ধ করে, অর্থাৎ বিদেশে পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেয় তাদের দেশে পেঁয়াজের চাহিদা এবং ঘাটতি পূরণের জন্য। হঠাৎ করে ভারতে এই যে নতুন আগাম জাতের যে পেঁয়াজটা আসার কথা ছিল, সেখানেও প্রকৃতির ধাক্কায় উৎপাদন কম হয়, যার কারণে কিন্তু ভারত সরকার আশঙ্কা করছিল যে তাদের দেশে পেঁয়াজের চাহিদা মেটানোটা কঠিন হয়ে যাবে, যার কারণে এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে। কিন্তু যখন এই নিষিদ্ধ করা হয় তখনই কিন্তু ভারতে পেঁয়াজের দামটা পড়ে যায়, অর্থাৎ প্রতি কেজি 12 থেকে 25 রুপির মধ্যে বিক্রি হতে শুরু করে। এতে ক্ষতিগ্রস্ত হয় কৃষকেরা এবং তারা কিন্তু বারবার দাবি করে আসছিল এবং আন্দোলন করছিল এই পেঁয়াজ রপ্তানি অব্যাহত রাখার জন্য। এবং বাংলাদেশে যারা আমদানি কারক আছে তারাও কিন্তু প্রচুর টাকা ইনভেস্ট করেছে এই পেঁয়াজ আমদানির জন্য, এবং ভারতের যারা রপ্তানিকারক আছে তারাও যদি এই রপ্তানি বন্ধ হয় তাহলে যে পেঁয়াজগুলো রপ্তানির জন্য অনুমতি পেয়েছিল এবং যেগুলো আটকে গেছে সেগুলোর জন্য তারা কিন্তু ক্ষতির সম্মুখীন হবে। প্রিয় দর্শক, এই সার্বিক দিক বিবেচনা করে ভারত সরকার কিন্তু একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, সেটি হলো যে যেগুলো পূর্বে টেন্ডার করা ছিল যে পেঁয়াজগুলো, সেই পেঁয়াজগুলো তারা বাংলাদেশে রপ্তানির অনুমতি দিয়েছে এবং সোনা মসজিদ স্থল বন্দর এই অনুমতি পেয়েছে। এবং সেখানে আমরা যেটা জেনেছি যে আগামী সোমবার থেকে সেই পেঁয়াজগুলো আসা শুরু করবে। এছাড়া যে পেঁয়াজগুলো এলসি হয়ে গেছে, অর্থাৎ পূর্বে এলসি হয়েছে, সেই পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি হিলি স্থল বন্দর দিয়ে বাংলাদেশের প্রবেশের অনুমতি পাবে। প্রিয় দর্শক, এর মধ্যে কিন্তু বাংলাদেশে আরো একটি ঘটনা ঘটে গেছে, অর্থাৎ হঠাৎ করে পেঁয়াজের দাম কমে গেছে। এখন এই যে বাংলাদেশের পেঁয়াজের দাম নিম্নমুখী এই মুহূর্তে আবার যদি ভারতীয় পেঁয়াজ আমদানি শুরু হয় তাহলে হয়তো পেঁয়াজের বাজার দরটা আরো কমে যাবে এবং সেখানে কিন্তু আবার বাংলাদেশের যারা কৃষক আছে তারা ক্ষতির সম্মুখীন হবে। প্রিয় দর্শক, এই ধরনের উভয় সংকটে পড়ে আছে বর্তমানে পেঁয়াজের ব্যবসাটি। এখন দেখা যাক এর ভবিষ্যৎ কি হয়। তবে এই যে পেঁয়াজের নিষেধাজ্ঞা, এই যে পেঁয়াজ রপ্তানির নিষেধাজ্ঞা, আর সেটি কিন্তু 31 মার্চ পর্যন্ত করা হয়েছে এবং তারপরে পেঁয়াজের রপ্তানি আবার স্বাভাবিক হবে। কিন্তু মাঝখানে এই দীর্ঘ সময়টা এর কারণে কিন্তু ভারতীয় যারা পেঁয়াজ চাষি আছে তারা ক্ষতিগ্রস্ত হবে।
এখানে লাভবান হয়তো বাংলাদেশি যারা পেঁয়াজ চাষি আছেন তারা। তবে এখানে কিন্তু আরো একটা বিষয়, অর্থাৎ আমদানিকারক যারা আছে তারা কিন্তু অনুরোধ করেছে যে এই যে নিষেধাজ্ঞা এটা তুলে নেওয়ার জন্য। এখন যে পেঁয়াজগুলো আটকা পড়ে আছে সেই পেঁয়াজগুলো বাংলাদেশে আসার পরে তারপরে ভারত সরকার আবার কি সিদ্ধান্ত নেয় সেটি দেখার বিষয়। সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে জানতে পারবেন প্রত্যেক দিনের এই আপডেট খবরগুলো। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।